আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি কর্পোরেশন 34 নম্বর ওয়ার্ড। এই যে এটা দেখেন, এটা হলো কলম্বিয়া বাস স্ট্যান্ড। ঠিক এই জায়গা দিয়ে, যে এই রাস্তা দিয়ে আমরা একটা 3 কাঠা জমি দেখব, জমিতে চলে যাব। এখান থেকে হাইডা গেলে হাইস্ট 4 থেকে 5 মিনিট সময় লাগে জমিতে পৌঁছাতে। এই যে গার্মেন্টস, ঠিক এই জায়গা থেকে 3 থেকে 4 মিনিট সময় লাগে গার্মেন্টসে পৌঁছাতে এই রাস্তায়। এটা হলো কলম্বিয়া বাস স্ট্যান্ড। যে জমিটা দেখাতে চাইছিলাম ঠিক এই যে এটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে 3 কাঠা। এই যে কলা গাছ লাগানো, এটা জমি। এই যে দেখেন জমি, একদম স্কোয়ার জমি। ওই যে ঘর, এই যেগুলো রুম ভাড়া, এগুলো 3000 টাকা করে রুম ভাড়া। এখান থেকে শুরু করে এই যে রুমের এই মাথা থেকে শুরু করা, ওই দেখেন জমি, একদম স্কোয়ার একটা জমি। ওই যে ওই গাছ পর্যন্ত, ওই যে গাছ ওখান থেকে শুরু করে এমনি যায় এমনি। এই যে দেখেন জমি, ওই যে সামনে গার্মেন্টস, এই যে এটা হলো গার্মেন্টস। এই যে বাড়িঘর দেখেন, এই যে দেখেন, এটা হলো জমি। জমির পরিমাণ আছে 3 কাঠা। এই দেখেন, এই যে আশেপাশের দৃশ্য দেখেন, বাড়িঘর। ওই যে একটা লাল বিল্ডিং দেখা যায়, ওটা হলো মেন রুট। সোজা লালটা বিল্ডিংটা, ওটা হলো main route, Mymensingh highway route. ওটা হলো ময়মনসিংহ হাইওয়ে রুট, ওই লালটা। এই যে বাড়িঘর, জমি হলো এটা, এটা হলো জমি। মানে জমির পরিমাণ আছে 3 কাঠা। জমির পরিমাণ আছে 3 কাঠা। এই দেখেন, এই জমিতে ঢোকার জন্য 6 ফিট রাস্তা। এই যে আপনাদেরকে রাস্তা, এই যে এটা হলো জমি, এটা হলো জমি, এনে 3 কাঠা জমি, স্কোয়ার জমি। এই যে এটা হলো রাস্তা। এই যে 6 ফিট রাস্তা। এই যে এই বাড়িটা বিক্রি করছি কয়েকদিন আগে, এই বাড়িটা কয়েকদিন আগে বিক্রি করছি। এই বাড়ির মালিক আর ওই জমির মালিক একজনই। এই যে 6 ফিট রাস্তা। এই যে রাস্তা আপনাদের দেখাই দিলাম। জমি থেকে বাইর হওয়ার জন্য 6 ফিট রাস্তা, আর এটা হলো 8 ফিট রাস্তা। ঠিক আছে, আমরা সামনে দিয়ে দেখাই দিই। এই যে দেখেন, এই যে এই রাস্তাটা, এই যে রাস্তাটা এইদিকে, এটা হবো 30 ফিট রাস্তা, এটা 30 ফিট রাস্তা। এই যে বাড়ি, বাড়ির সামনে দিয়ে এমনি সোজা এটা হবো 30 ফিট রাস্তা হবো, একদম সোজা মেন রোডে চলে যাইব। এখন বর্তমানে নাই, ঠিক আছে। এই যে দেখেন, এই যে রাস্তা, আপনাদেরকে সব কিছু দেখাইতাছি। এই জমিটা এর আগেও ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওই সময় মাঝখানে বলছিল বিক্রি করবে না, এর জন্য কাজ বন্ধ রাখছিলাম। এখন আবার বলছে বিক্রি করবে, ঠিক আছে। অনেকদিন যাবত আমাকে বলতাছে। যাই হোক, আমি আজকে আবার নতুন করে ভিডিও আপনাদের কাছে দিচ্ছি, একদম কম দামে। এইদিকে 10 লাখ 12 লাখ টাকা কাটা জমি, এই জমিটার দাম অনেক কম। এই দেখেন, এই যে বিল্ডিংটা দেখতেছেন, ওটা হলো ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট। এই যে দৃশ্য, এই যে দেখেন, এই যে এই রাস্তাটা একসময় 30 ফিট হবে, ঠিক আছে। এই যে রাস্তা, আমরা ঠিক এই রাস্তা দিয়ে চলে গেছিলাম, এই রাস্তা দিয়ে সোজা চলে গেছিলাম। এই বিল্ডিংটার এই যে ওয়াল করা, এরপরই হইতাছে জমির অবস্থান। এই যে দেখেন, এটা হলো জুয়েল মার্কেট, সামনের এটা হলো জুয়েল মার্কেট, ঠিক আছে। ওই যে লগে ওটা গার্মেন্টস, ওই বিল্ডিংটার পরেই হইতাছে গার্মেন্টস, এটা হলো জুয়েল মার্কেট। আর এই যে এই দিক দিয়ে এটা হলো রানু মার্কেট, এটা হলো রানু মার্কেট। এই যে মালিক মূল্য প্যাকেজ 17 লক্ষ টাকা, 3 কাঠা জমি, মালিক মূল্য প্যাকেজ 17 লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।